অনেকেই বলে চলেছেন দান খয়রাতি ভিক্ষা। এই দান খয়রাতি ভিক্ষার টাকা দিয়েই আমি দেখেছি অনেকগুলো ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, এক শ্রেণীর মানুষ বলে চলেছেন প্রতিনিয়ত দান খয়রাতি ভিক্ষা। প্রকৃতপক্ষে এই কথাগুলো বলে তারা অভাবী প্রান্ত এই সমাজ ব্যবস্থায় যারা রয়েছেন তাদেরকেই অপমান করছেন। হ্যাঁ ভিউয়ার্স, কোন বিষয়ে আমি সেটাই বলতে এসেছি Sanjoy's thoughts YouTube চ্যানেলে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি, কোন বিষয়ে আসছে, কোন প্রেক্ষিতে আসছে দান খয়রাতি ভিক্ষার কথাটা। আপনারা বিচক্ষণ দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন ঠিক কোন বিষয়ের জন্য এই কথাটা বলছি। পশ্চিমবঙ্গ সরকার ইদানিংকালে যে প্রজেক্ট চালু করেছে লক্ষীর ভান্ডার, যে প্রকল্পের মাধ্যম দিয়ে পৌঁছে যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতিদের অ্যাকাউন্টে 1200 টাকা। এই টাকা দিয়েই আমি দেখেছি অনেকগুলো ভালো কাজ হচ্ছে। প্রথমত বলি, লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রভাব ফেলতে পেরেছে শিক্ষা জগতে। কিভাবে? অনেক মায়েদের কাঁধেই দায়িত্ব থাকে ছেলে মেয়েদের প্রাইভেট টিউটারের মাইনাটা দেওয়া। এই সব মায়েরা লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে 1 থেকে 10 তারিখের মধ্যে প্রাইভেট টিউটারদের মাইনার টাকাটা ইদানিংকালে দিয়ে দিতে পারছেন। যে সমস্ত গরিব ছেলে মেয়েরা পড়াশুনো করে না, তারা কিন্তু প্রকৃতপক্ষেই যান গরিব প্রাইভেট টিউটারদের কাছেই পড়তে। তাই বাস্তবিক যে চিত্রটা ফুটে উঠছে, 1 থেকে 10 তারিখের মধ্যে ওই গরিব গৃহশিক্ষকরা টাকাটা পেয়ে তারা কিন্তু মন দিয়ে সেই সমস্ত ছেলে মেয়েগুলোকে পড়াতে পারছে। যে যা সমালোচনা করে বা কটাক্ষ করে বলুন না কেন, দান খয়রাতে ভিক্ষা, এই কাজটা কিন্তু হচ্ছে। শুধু তাই নয়, হচ্ছে আরও ভালো অনেকগুলো কাজ। অনেক ছেলেরাই আছে সংসার চালাতে হিমশিম খান, পাশাপাশি নিজের স্ত্রীর যে বিলাসিতার খরচ সেটা পোষাতে গিয়েও তাদের একটু বেগ পেতে হয়। লক্ষ্মীর ভান্ডার কিন্তু সেই সমস্ত বিলাসিতার কাজটাও কিন্তু করতে পারছে। এটা কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকলে বোঝা সম্ভব। সব মেয়েরা তো সমান হয় না, অনেকেই চান নিজেদেরকে সুন্দর করে রাখতে, তাই তাদের প্রসাধনী দ্রব্য কিনতে বেশ ভালো পয়সা খরচ হয়। লক্ষ্মীর ভান্ডার কিন্তু ইদানিংকালে যে সমস্ত দিদি বোন বৌদিরা রয়েছে তাদের কিন্তু এই খরচটা মেটাতে পারছে এই লক্ষ্মীর ভান্ডার। সুতরাং পুরুষদেরও কিন্তু অনেকটা চিন্তা লাঘব করতে, দূর করতে পেরেছে লক্ষ্মীর ভান্ডার। শুধু এটাও নয়, আমার কিন্তু চোখের সামনে ঘটা, আমার সাথে আলাপ চারিতাই বলেছেন একজন কাকিমা, যে তার সুপ্ত বাসনাকে, রাম দেখার বাসনাকে পূরণ করতে পেরেছে লক্ষ্মীর ভান্ডার। কিভাবে?
22শে জানুয়ারি 2024-এ অযোধ্যার যে রাম মন্দির উদ্বোধন হলো, সেই মন্দির দেখতে 22 তারিখে গিয়েছিলেন কর্তাগিন্নি দুজনে। বেশ খরচ, কর্তাগিন্নি দুজনে যা তাতে টাকাটা মিটিয়েছিলেন গিন্নি, গোটাটা মিটিয়েছিলেন সেই কাকিমা লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে। হ্যাঁ, কাকা সে কথা নিজে স্বীকার করেছে যে তার মনের যে বাসনা ছিল রামচন্দ্রের জন্মভূমিতে যাওয়ার, সেই রামচন্দ্রের জন্মভূমিতে যাওয়ার বাসনাটাকে পূরণ কিন্তু কাকিমাই করাতে পেরেছে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা দিয়ে। তাই রামকেও দর্শন কিন্তু করাতে পারছে লক্ষ্মীর ভান্ডার। শুধু এগুলো নয়, মেটাতে পারছে মহিলাদের প্রাইভেট খরচটাও। প্রত্যেক সময়তে মেয়েদের যে একটা প্রাইভেট খরচ প্রয়োজন হয়, সেই প্রাইভেট খরচটাও মেটাতে পারছে এই লক্ষ্মীর ভান্ডার। এখন আর মনে হয় চাইতে হয় না সেই প্রাইভেট খরচের টাকাটা মা বাবা স্বামীর কাছ থেকে। তাই লক্ষ্মীর ভান্ডার কিন্তু মহিলাদের অত্যন্ত এক বন্ধুর মতো হাত ধরতে পেরেছে। তাই যে বা যারা বলুন না কেন কটাক্ষ করে দান খয়রাতি ভিক্ষা, আমার মনে হয় এই সমস্ত বিশেষণগুলো ব্যবহার না করে অন্যভাবে সমালোচনা করা যেতেই পারে। অনেকেই বলবেন যে এই যে তামাম মহিলারা পাচ্ছে, এই মহিলাদের মধ্যে সবাই তো অভাবী নয়, অনেক লাখপতি কোটিপতি ঘরের মেয়ে বউরাও তো রয়েছে। হ্যাঁ, সত্য কথা, সরকার এই সমস্ত লাখপতি কোটিপতি শ্রেণী বিভাগ করতে যায়নি এটা ভেবেই হয়তো যে যদি লাখপতি কোটিপতির বিভাগ করতে যায় তাহলে যে সমস্ত শাসক দলের স্থানীয় নেতাকর্মীরা রয়েছে তারা এই সমস্ত বাঁচতে গিয়ে প্রকৃত মানুষগুলো কিন্তু বঞ্চিত হয়ে যাবে। কথাতেই আছে না, তেলা মাথায় তেল দেয় সবাই। হ্যাঁ, যারা স্থানীয় স্তরে ওই সমস্ত লাখপতি কোটিপতি ঘরের মেয়ে বউরা বা পরিবারের লোকেরা ওই সমস্ত স্থানীয় নেতাদের বিরোধিতা করবে, তবুও সেই তেলা মাথায় তেল দিতে গিয়ে তাদেরকেই সুবিধাটা পাইয়ে দেবে, কিন্তু প্রকৃত গরিব মানুষটা বঞ্চিত হয়ে যাবে। তাই আমার মনে হয়েছে যদি 10,000 10 লাখও লাখপতি কোটিপতি পায়, একটা যেন দরিদ্র প্রান্তিক মানুষ বাদ না যায়, সেজন্যেই এইটা করে কিন্তু ঠিকই করেছে। তাই মনে হয় যে এই প্রকল্পের টাকাটা যেভাবেই দেওয়া হোক না কেন, প্রকৃতপক্ষে প্রান্তিক অভাবী মানুষেরা পাচ্ছেন, এটাই সবথেকে বড় কথা। আর আপনি যদি এলাকার কোটিপতি লাখপতি ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনি কি চাইবেন না যে আপনার পাড়ার অভাবী গরিব মানুষটার উপকার হোক? আপনার পাড়ার অভাবী গরিব মানুষটার আর্থিক সংস্থান যেটা হচ্ছে তার মধ্যে দিয়ে তার জীবনের উন্নয়নটা ধীরে ধীরে হোক, আপনি চাবেন না? যদি চেয়ে থাকেন তাহলে এই স্যাক্রিফাইসটা করুন।
ভাবুন যে সরকার যেটা দিচ্ছে সেটাতে এই পৃথিবীর বিরাট মানব জাতির একটা ক্ষুদ্র অংশের উন্নতি হচ্ছে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধাটা এই বিশ্বের মানব জাতির কল্যাণের জন্যই ব্যয় করা হচ্ছে, নারী জাতির কল্যাণের জন্যই ব্যয় করা হচ্ছে। আর যারা এই কথাটা বলছেন এগুলো দান খয়রাতি ভিক্ষা, আমার মনে হয় তাদের ছোট্টবেলায় কিংবা কিশোর বয়সে সেই পুজো বা উৎসবে কারোর কাছ থেকে হাত খরচ পাওয়ার যে অনুভূতি সেটাই নেই। আমি বলবো সেই অনুভূতি নিয়েও একবার ভেবে দেখতে পারেন। মাসের একটা নির্দিষ্ট তারিখে যদি কারোর কাছ থেকে টাকা পাওয়া যায়, সেই টাকাটা পেতে কত আনন্দ লাগে। হ্যাঁ, হয়তো কেউ কেউ রং পথে খরচ করবেই। ক্লাসে সমস্ত ছাত্রই তো আর মেধাবিকতা দিয়ে ভালো রেজাল্ট করে না, তার মধ্যে থেকে তো পাঁচজন মেধাবী পাওয়াই যায়। ওই যে পাঁচজন মেধাবী পাওয়া যায় না, তা দিয়েই কিন্তু শিক্ষা জগতের, ছাত্র জগতের উন্নতি হয়, মানব জগতের উন্নতি হয়। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মায়েরা বোনেরা পেয়ে যদি তার মধ্যে থেকে 10,000 উপকৃত হয়, তার জন্যে একবার হলেও এই প্রকল্পের জয়গান করুন। একবারের জন্যও দান খয়রাতি ভিক্ষা বলে অবজ্ঞা করবেন না।